একটা স্বাস্থ্যকর স্যানিটেশন ব্যবস্থা মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়তা করে। ডিয়ার ভিউয়ার্স, যারা গ্রাম অঞ্চলে এরকম বিল্ডিং তৈরি করছেন কিন্তু বিপাকে পড়েছেন সেপটিক ট্যাঙ্ক নিয়ে, যাদের অঞ্চলে মেইন সিওয়ারেজ লাইন নেই, অর্থাৎ বাংলাদেশের এখনো প্রত্যন্ত অঞ্চলে কোনো ধরনের ইউনিয়ন পরিষদে কোনো সিওয়ারেজ লাইন দেওয়া হয়নি, আবার পৌরসভা থেকে যেখানে সিওয়ারেজ লাইনের ব্যবস্থা নেই সেই জায়গায় যদি ভবন করতে হয় তাহলে ওয়েস্ট ওয়াটারগুলো সিওয়ারেজ লাইনে ফেলার কোনো অপশন থাকে না। সেই ক্ষেত্রে একটা স্বাস্থ্যকর স্যানিটেশন ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। গ্রামগঞ্জে মানুষ এখন প্রচুর বিল্ডিং করছে, মানে গ্রাম অঞ্চলে সিওয়ারেজ লাইন না থাকা সত্ত্বেও কিভাবে একটা স্বাস্থ্যকর সেপটিক ট্যাঙ্ক তৈরি করা যায় সেটার উপরে হবে আজকের ভিডিওটি। আজকের ভিডিওর একটা সেকেন্ডও আপনারা মিস করবেন না, তাহলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস করে যেতে পারেন। বরাবরের মতোই আমি সাহেব আলী, আর আপনারা দেখছেন civil experience. সেপটিক ট্যাঙ্ক আর সোক পিট এই দুইটা কিন্তু আলাদা জিনিস, এই দুটা জিনিস কোনোভাবেই এক করা যাবে না। দেখুন, সেপটিক ট্যাঙ্কের কাজ কি আর সোক পিটের কাজ কি আর সিওয়ারেজ লাইনের কাজ কি। দেখুন, এই তিনটার কাজ কিন্তু তিন ধরনের। এই তিনটার কাজ যদিও তিন ধরনের, কিন্তু সিওয়ারেজ লাইন এবং সোকপিট এই দুটো জিনিস একই কাজ করে থাকেন, ঠিক আছে। সিওয়ারেজ লাইন যেটা করেন সেটা হচ্ছে সেপটিক ট্যাঙ্ক থেকে সিওয়ারেজ লাইনে ওয়েস্ট ওয়াটার গিয়ে সেটাকে পাস করে দেয়। আর সোকপিট কি করছে, সেটা সিওয়ারেজ লাইন যেখানে নাই সেখানে সোকপিট তৈরি করে সেপটিক ট্যাঙ্ক থেকে সেটাকে সোকপিটে দেওয়া হচ্ছে, ঠিক আছে। সে সোক করে সে মাটির নিম্নস্তরে ছড়িয়ে দিচ্ছে। এটা মূলত হচ্ছে সোকপিটের কাজ। আর গ্রাম অঞ্চলে সবচাইতে বেশি যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে সোকপিটের উপর। আর কিভাবে খুবই কম খরচে একটা সোকপিট তৈরি করা যায় এবং স্বাস্থ্যকর সোকপিট, সেটা নিয়েই মূলত আজকের ভিডিওটি। আমি চলে এসেছি যশোরের প্রত্যন্ত একটা অঞ্চলের একটি গ্রাম নারায়ণপুর, সেই গ্রামে চলে এসেছি। এখানে এই বিল্ডিংটা করা হচ্ছিল এবং করার পূর্বে আমাকে বলা হয়েছিল যে একটা বিল্ডিং করব, তা কিভাবে আমরা সেপটিক ট্যাঙ্কের জন্য ওয়েস্ট ওয়াটার ম্যানেজমেন্ট আমরা করতে পারি। তা সেই পরিপ্রেক্ষিতে আমার এই গ্রামে আসা। ডিয়ার ভিউয়ার্স, এখানে যে কাজগুলো হবে সেগুলো আমি সামান্য একটু ড্রয়িংয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
একটা ভবনে মানুষ বসবাসরত মানুষের স্বাস্থ্য সুরক্ষার জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা ভিডিও থেকে চোখ সরাবেন না। আসুন আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো, খুব পানির মতো সহজ করে দিব, ঠিক আছে? আপনারা আজকের ভিডিওটি দেখলে যেখানে যেভাবে ইচ্ছা আপনারা একটা আদর্শ স্যানিটেশন ব্যবস্থা তৈরি করতে পারবেন। তো সেপটিক ট্যাঙ্কের মূলত কাজ হচ্ছে মল শোধনী, যেটা আমি পূর্বের একটা ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে একটা সেপটিক ট্যাঙ্ক কাজ করে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, যারা বিশেষ করে ভবনের ভিতর সেপটিক ট্যাঙ্ক তৈরি করছেন তাদের জন্য ওই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তা ডিয়ার ভিউয়ার্স, একটা সেপটিক ট্যাঙ্ক কিভাবে কাজ করে দেখুন। এটা যদি ওর বাফেল ওয়াল হয়, দেখুন এই একটা চেম্বার, এই একটা চেম্বার, ঠিক আছে? এখান দিয়ে ওর ইনলেট, ঠিক আছে? এখান থেকে মূলত আমাদের ভবন থেকে যে মলমূত্র টূত্রগুলো যে আসবে সেটা হচ্ছে এখান দিয়ে এই চেম্বারের ভিতর পড়বে, ঠিক আছে? এই চেম্বারের ভিতর পড়বে। আর এখানে একটা ওয়াল থাকে, এই ওয়ালটার নাম হচ্ছে বাফেল ওয়াল, ঠিক আছে? এই ওয়ালটার নাম হচ্ছে বাফেল ওয়াল, বাফেল ওয়াল, ঠিক আছে? এই বাফেল ওয়ালের ভিতরে কিছু ছিদ্র থাকবে। এইটা যখন যে সলিডটা পড়বে, ঠিক আছে, যে থকথকে যে ইয়েটা পড়বে, মলগুলো পড়বে, সে এখানে এসে থিতিয়ে পড়বে এবং থিতিয়ে পড়ার পর ওর সাথে যে ওয়াটারগুলো থাকবে, মানে মলের সাথে যে ওয়াটারগুলো থাকবে, সেগুলো আস্তে আস্তে এই যে ছিদ্রগুলো থাকে সেই ছিদ্রগুলো পাস করে এখানে আসবে, ঠিক আছে? আর এইখানে যখন আসবে তখন এ কি করবে, এই চেম্বারটি কি করবে, এই চেম্বারটি কি করবে, তখন এই চেম্বারের আরেকটা ইয়ে থাকবে, আউটলেট থাকবে, যে আউটলেট দিয়ে এ মেন সিওয়ারেজে লাইনটা দিয়ে দিবে, ঠিক আছে? এটা মূলত সেপটিক ট্যাঙ্কের কাজ। তো এখন আমাদের কথা হলো যে গ্রাম অঞ্চলে তো আমার এটা নাই, অর্থাৎ আমার সিওয়ারেজ লাইন নেই, গ্রাম অঞ্চলে সিওয়ারেজ লাইন নেই। তো গ্রাম অঞ্চলে সিওয়ারেজ লাইন না থাকার দরুন এই জন্য খুবই কম খরচে একটা সোকপিট তৈরি করতে হবে, ঠিক আছে? এখন আমাদের দরকার হচ্ছে সোকপিট। আমরা তৈরি করবো হচ্ছে সোকপিট, একটা আদর্শ সোকপিট, ঠিক আছে? এটা গ্রামের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটাই সমাধান, আর আদারওয়াইজ কোনো সমাধান নেই। যদি বলেন কেন নেই, তারপরেও আমি আসছি। তো দেখুন এখানে এবার কি হবে, একটা সোকপিট হবে, ঠিক আছে? আমরা এটার ভিতরে পাস করে দিলাম।
আমরা এই যে ওয়াটারটা আছে, এই ওয়াটারটা এটার ভিতরে পাস করে দিলাম। এটার ভিতরে পাস করে দেওয়ার পর এখন এটা আমরা কিভাবে তৈরি করব পরে আসছি, ঠিক আছে? আগে সিস্টেমটা আমি জানাই, তারপর আমি কিভাবে তৈরি করছি সেটাই পরে আসছি। দেখুন, এটার ভিতরে যখন পাস করব তখন এই যে সোকপিটের যে শেষাংশ, ঠিক আছে, যে নিচের অংশ, এই নিচের অংশটা যখন আমরা সোকপিটটা তৈরি করব তখন কতটুকু গভীরতায় যাব, এটা হচ্ছে একটা ইস্যু থাকে, ঠিক আছে? এটা সেই পরিমাণ গভীরতায় যাব যেখানে গিয়ে আমরা একটা বালির লেভেল পাবো, ঠিক আছে, sand লেভেল পাবো, ঠিক আছে? sand এ কিন্তু পানি শোষণ ক্ষমতা খুব বেশি, ঠিক আছে? তা যখন একটা মনে করুন যে এই পর্যন্ত হচ্ছে আমাদের এই লেভেলটা হচ্ছে বালির লেভেল, ঠিক আছে, sand লেভেল বা sand লেভেল বা স্যান্ডি সোয়েল, ঠিক আছে, বেলে মাটি হতে পারে, ঠিক আছে, সেটা দেখলেই বুঝতে পারবেন। সেই পর্যায়ে গিয়ে আপনাদের যদি এই লেভেলটা হয় এই পর্যন্ত, তার থেকে অন্তত 3 থেকে 4 ফিট পর্যন্ত আরো গভীরে যাবেন। গভীরে গিয়ে আপনারা সেপটিক ট্যাঙ্ক এই সোক পিটের তলাটা ফাঁকা রাখবেন, ঠিক আছে। দেন তারপরে আপনারা এভাবে গাঁথুনি দিয়ে আপনারা তুলবেন, ওয়াল তুলবেন, ঠিক আছে। তো এটা কি করবে, এই ওয়াটারটা এসে এই বালিতে এই পানিগুলো পাস করে দিবে, ঠিক আছে। এটাই মূলত আমাদের সোক পিটের প্রধান কাজ। তা এইটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এবার বলি কেন এটাই গুরুত্বপূর্ণ। আপনার এখন প্রশ্ন থাকতে পারে যে আমি তাহলে সেপটিক ট্যাঙ্ক করব, আবার এটাও করব কেন, ঠিক আছে, মানে এরকম থাকতেই পারে যে আমি সেপটিক ট্যাঙ্ক করব, আমি এটা করব না, তাহলে কি হবে? দেখুন, যদি আপনি শুধু সেপটিক ট্যাঙ্ক করেন তাহলে কি হচ্ছে, এখানে আপনার ওয়েস্ট ওয়াটার আসতেছে, ঠিক আছে, মলমূত্র আসতেছে। তো মলমূত্র এসে কি হচ্ছে, এই মনে করুন যে 2 মাস অন্তর অন্তর আপনার এটা ভরে যাচ্ছে, ঠিক আছে, কারণ ওয়াটার যাওয়ার তো জায়গা নেই, গ্রাম অঞ্চলে তো আপনি দিতে পারছেন না যেখানে সেখানে, আপনার ভরে যাচ্ছে, ঠিক আছে। এই জন্যই মূলত আমার এই সোকপিটটা খুবই গুরুত্বপূর্ণ। যদি সোকপিট দেন তাহলে কি হচ্ছে, দেখুন, যদি সোকপিট আপনি তৈরি করেন তাহলে কি হচ্ছে, শুধুমাত্র যে সলিডটুকু আছে সেই সলিডটুকুই নিচে থাকছে, ঠিক আছে, স্লাজ আকারে নিচে থেকে যাচ্ছে, ঠিক আছে। এখন এই সলিড স্লাজ আকারে যে নিচেই থাকতেছে, এটা কিন্তু এই ভর্তি হতে অন্তত পক্ষে মনে করুন যে 2-3 বছরও লেগে যেতে পারে। কিন্তু আপনি যখনই সোকপিট তৈরি করছেন না, তখন কিন্তু খুব তাড়াতাড়ি এই পানি দিয়েই, মানে ওই যে ওয়েস্ট ওয়াটার আছে, এই ওয়েস্ট ওয়াটার দিয়ে কিন্তু অনায়াসে ভর্তি হয়ে যাচ্ছে। এই জন্য আপনার সোকপিটটা করা খুবই গুরুত্বপূর্ণ। ডিয়ার ভিউয়ার্স, তাহলে এবার চলুন দেখাই যে এই ভবনে আসলে কিভাবে সেপটিক ট্যাঙ্ক এবং সোক পিটের যে ব্যবস্থাটা করা হয়েছে সেটা কিভাবে করা হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, দেখুন, অনেক পূর্বেই আমার এখানে আসার কথা ছিল যে একটা আদর্শ সেপটিক ট্যাংক কিভাবে তৈরি করা যায় সেটার ব্যাপারে কথা বলার জন্য। তো আমি চলে এসেছি যশোরের প্রত্যন্ত একটা অঞ্চলে, যেখানে একটা আদর্শ সেপটিক ট্যাঙ্কের জন্য আমাকে বলা হলো এবং আমি সেই অনুযায়ী আমি সেপটিক ট্যাঙ্ক এবং সোক পিটটা করে দিছি। তো দেখুন কি প্রসেসে এটা করা হয়েছে। আমি চাইলে এটা ভিডিও নাও করতে পারতাম, বাট আমি জানি যে আমি যে দেখলাম, আমি আসার পথে দেখলাম যে যে পরিমাণ আমাদের গ্রাম অঞ্চলে বিল্ডিং হচ্ছে, যদি এই স্বাস্থ্য ঝুঁকি থেকে মানুষকে রক্ষা করতে হয় তাহলে এই ব্যবস্থাটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তা সেই গুরুত্বের কথা বিবেচনা করেই আমি মূলত এই ভিডিওটি তৈরি করছি যে এটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাকে অনেকে কল করেন এই সেপটিক ট্যাঙ্কের ওয়েস্ট ওয়াটার ম্যানেজমেন্টের এই সিস্টেমগুলো নিয়ে কথা বলার জন্য এবং জানার জন্য। তো গ্রাম অঞ্চলের এটার জন্য অনেকগুলো রিকোয়েস্ট ছিল, ঠিক আছে? দিদার ভাই আমাকে রিকোয়েস্ট করছিলেন, এরকম আরো অনেক ভাই, আমার নাম মনে নাই, নাম না জানা অনেক ভাই আছেন যারা আমাকে রিকোয়েস্ট করছিলেন এই ভিডিওটার জন্য। তো আমি তাদের উদ্দেশ্য করেই মূলত আজকের ভিডিওটি তৈরি করছি। দেখুন এখানে একটা, দুইটা, তিনটা চেম্বার, ঠিক আছে? তো তিনটা চেম্বারে আমি কি কি করছি দেখুন, আপনারা দেখবেন এই দুইটা চেম্বার কিন্তু খুব পাশাপাশি, ঠিক আছে? আমার এখানে যে কাজটা করা হয়েছে দেখুন, এই দুইটা চেম্বার কি করা হয়েছে, সেপটিক ট্যাঙ্কের কাজ করছে, ঠিক আছে? মূলত এই যে এখানে একটা ওয়াশরুম আছে এবং এখানে একটা ওয়াশরুম আছে এই বিল্ডিং এ, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে এই ওয়াশরুম থেকে যে ওয়েস্ট ওয়াটার যে লাইনগুলো আছে সে প্রথমে এসে এই চেম্বারের ভিতর পতিত হচ্ছে, দেন এই চেম্বার থেকে সে কি করছে, শোধন করে ওই চেম্বারের ভিতর দিচ্ছে, ঠিক আছে? এখন ওই চেম্বার থেকে এবার কি করছে, এই চেম্বার থেকে যে ওয়াটারটা যাচ্ছে সেটা হচ্ছে কিন্তু একদম ফ্রেশ ওয়াটার, ঠিক আছে? সেই ফ্রেশ ওয়াটারটা চলে যাচ্ছে মূলত আমার সোক পিটে, ঠিক আছে? পাশেই সোকপিট করা হয়েছে। তা মূলত দেখুন এখানে হচ্ছে এই দুইটা যে চেম্বার করা হয়েছে, এই দুইটা হচ্ছে মূলত সেপটিক ট্যাঙ্ক, আর ওই পাশে যেটা করা হয়েছে এটা হচ্ছে আমাদের সোকপিট, ঠিক আছে? সোকপিট। তো ডিয়ার ভিউয়ার্স, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এবার অনেকেই বলতে পারেন যে আমি সরাসরি সোকপিটের ভিতর দিয়ে দিব। দেখুন, যদি আমার সরাসরি সোকপিটের ভিতরে আমার সিওয়ারেজ লাইনটা দিয়ে দেওয়া হয় তাহলে কি হবে? দেখুন, তাহলে যে স্লাজগুলো থাকবে, যে থকথকে যে কাদার মতো যে মলগুলো আসবে, সেইগুলো কি করবে, বালির উপর একটা স্তরের সৃষ্টি করবে। এখন যখনই বালির উপর একটা স্তর পড়ে যাবে, সে কি করবে, বালি আর শোষণ ক্ষমতা হারিয়ে ফেলবে। আর শোষণ ক্ষমতা হারালে কি হবে, সে দুদিন পরে আবার একদম বোঝাই হয়ে যাবে।
তো এটা তো কাজ না। মূলত আমার যদি আমার সোকপিট করতে হয় তাহলে আমাকে সেপটিক ট্যাঙ্কে আগে শোধন করে নিতে হবে, ঠিক আছে? ওয়েস্ট ওয়াটারটাকে ভালো করে শোধন করে তারপর আমার সেপটিক এই সোকপিটের ভিতর ফেলতে হবে। তাহলে বুঝতে পারলেন যে সোকপিটে আমরা সরাসরি কিন্তু ফেলতে পারছি না, ঠিক আছে? এখন আসুন কি পদ্ধতিতে আপনারা সোকপিটটা তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে একটু ওইখানে দেখাই। এই যে রাউন্ড শেপের যে দুইটা আপনারা সেপটিক ট্যাঙ্ক করবেন, ঠিক আছে, যে দুইটা চেম্বার করবেন সেপটিক ট্যাঙ্কের, ঠিক আছে, ওই দুইটা আপনারা যে গ্রাম অঞ্চলে যে রিং বলে না, মানে অনেক সময় কুমোররা বানাতেন যে রিংগুলা, ঠিক আছে, ওইগুলা দিয়েও আপনারা তৈরি করতে পারেন। এটা কিন্তু তৈরি করতে পারেন শুধু সেপটিক ট্যাঙ্ক, ঠিক আছে, মাথায় রাখবেন, ঠিক আছে, সেপটিক ট্যাঙ্ক। এটা আপনারা ইট দিয়েও তৈরি করতে পারবেন। ওইটা দিয়ে তৈরি করলে, রিংগুলো দিয়ে তৈরি করলে অনেকে আবার চাড়ি বলেন, গ্রাম অঞ্চলে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ভাষায় আছে চাড়ি বলেন, তো ওই রিংগুলো দিয়ে আপনারা তৈরি করতে পারেন। আবার আপনারা ব্রিকেরও তৈরি করতে পারেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে একটু ইকোনমিক্যালি হবে যদি আপনারা ওই রিংগুলো দিয়ে তৈরি করেন। অবশ্যই cement কনক্রিটের রিংও পাওয়া যায় ইদানিং দেখছি আমি। তো আপনারা যে কোনোভাবে সেপটিক ট্যাঙ্ক তৈরি করতে পারেন, কিন্তু সোক পিট তৈরি করতে গেলে অবশ্যই আপনাকে ইট দিয়ে তৈরি করতে হবে, ঠিক আছে, ইট দিয়ে তৈরি করবেন। ইট দিয়ে তৈরি করলে যে পাশে যে জায়গাগুলো আছে, যে ছিদ্র, ইটের মাঝখানে যে ছিদ্রগুলো থাকবে, সেই ছিদ্রগুলো দিয়ে এই যে বালিতে কিন্তু ওয়াটারগুলো অ্যাবজর্ব করবে, খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করবে, ঠিক আছে। তো এই জন্য আপনারা এই যে ওয়ালটা করবেন, এই ওয়ালগুলো করবেন ইট দিয়ে সার্কুলার করে, ঠিক আছে, গাঁথুনি দিয়ে। আমি যদি দেখাই আপনাদেরকে তাহলে এইভাবে করবেন, ঠিক আছে, এইভাবে এইভাবে, ঠিক আছে, এভাবে করবেন। এবং নিচে এই অংশটা একদম ফাঁকা রাখবেন, ঠিক আছে। আর এই যে অংশ, এই উঁচু পর্যন্ত, এই উচ্চতা পর্যন্ত আপনারা একটা একটা ইটের মাঝখানে মাঝখানে আপনারা এভাবে, এই যে ইটের গাঁথুনি, এটা তো পুরো ইটের গাঁথুনি থাকবে, ইটের গাঁথুনি থাকবে। তো আপনারা কি করবেন, একটা একটা করে ইটের, মানে একটার পরে একটা ইটের ছিদ্র রেখে দিবেন, ঠিক আছে। এই ছিদ্রগুলো যেন আবার আটকে দিবেন না, cement বালি দিয়ে যেন আবার আটকে দিবেন না। এই cement বালি দিয়ে যদি আটকে দেন তাহলে কিন্তু এই সে পানিটা কিন্তু সে শোষণ করতে পারবে না, ঠিক আছে, এদিকে খেয়াল করবেন। আরেকটা কাজ করবেন, এর ভিতরে আপনি চাইলে ইটের বড় বড় খোয়া কিংবা পাথর কুচি এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তাহলে এই যে লেয়ারটাই, এই যে sand লেয়ার আছে এই লেয়ারের উপর তাহলে কোনো ধরনের স্তর পড়বে না। আর স্তর যদি না পড়ে তাহলে আপনার এটা যুগ যুগ ধরে সার্ভিস দিতে থাকবে, ঠিক আছে? এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এর ডিউরেবিলিটি, এর লংজিভিটি কিভাবে বাড়াতে পারেন, মানে অতি তাড়াতাড়ি ফিল হয়ে যাওয়ার হাত থেকে কিভাবে রক্ষা পেতে পারেন, এই কি পদ্ধতিতে এই লাইনগুলো করলে আপনি মানে খুব সহজে এটা ভরে যাবে না। এই যে সেপটিক ট্যাঙ্কে আমরা কোন কোন লাইনগুলো দিচ্ছি, সেপটিক ট্যাঙ্কে আমার লাইন থাকবে শুধু কোমরের আর প্যানেল লাইন, ঠিক আছে? আদার্স কোনো লাইন দিবেন না। যদি অন্য কোনো লাইন দেন, যেমন মনে করুন বেসিনের একটা পানি আছে ওয়েস্ট ওয়াটার, ঠিক আছে, সিঙ্কের একটা ওয়াটার আছে ওয়েস্ট ওয়াটার, ঠিক আছে, আবার গোসল করছেন সেই ওয়াটারটা ওয়েস্ট ওয়াটার, ঠিক আছে, এই লাইনগুলাও যদি আপনি এই সেপটিক ট্যাঙ্কের ভিতরে দিয়ে দেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার সেপটিক ট্যাঙ্ক ফুল হয়ে যাবে, ঠিক আছে? এবং এর যে ক্যাপাসিটি, এর ক্যাপাসিটিও সে হারাবে, সে এই ক্যাপাসিটিতে সে নিতে পারবে না, ঠিক আছে, শোষণ করবে না। তখন সে কি করবে, এই উপর দিয়ে সে উপসে পড়বে, ঠিক আছে, ফিল হওয়ার পর সে উপসে পড়বে, ও শোষণ করতে পারবে না, ঠিক আছে? এই জন্য মাথায় রাখবেন কোনোভাবে যেন ওয়েস্ট ওয়াটার যে লাইনগুলো আছে, ঠিক আছে, ওয়েস্ট ওয়াটার যেমন আপনার বেসিনের, সিঙ্কের পানি, তারপর হচ্ছে আপনার গোসল করার যে পানি, বাথটাব মিক্সার, বাথটাবের যে পানি, এই পানিগুলো আপনারা কখনো এর ভিতর দিবেন না। এর জন্য দেখুন আমি এই ভবনে কি করছি, দেখুন এই ভবনে আমি কি করছি, দেখুন এখানে পিট করে, একটা পিট করে আমি সরাসরি একদম বাইরে দিয়ে দিয়েছি। এটার সাথে রেইন ওয়াটার বলুন, ওয়েস্ট ওয়াটার বলুন, কোনো কিছুই আমি এই সেপটিক ট্যাঙ্কে দিইনি, আমি সরাসরি এটাকে বাইরে বের করে দিছি, ঠিক আছে? এই পানিটা অস্বাস্থ্যকর পানি না, ঠিক আছে? কিন্তু সেপটিক ট্যাঙ্কের যে পানিটা আমার থাকবে সেটা অস্বাস্থ্যকর। আর এই পানিটা যদি আপনি সেপটিক ট্যাঙ্কের ভিতরে দেন তাহলে খুব তাড়াতাড়ি আপনার সেপটিক ট্যাঙ্ক ফুলফিল হয়ে যাবে। এখন ফিল হয়ে গেলে আপনাকে বারবার চেঞ্জ করতে হবে, বারবার ওইটাকে পরিষ্কার করতে হবে। তা আপনারা বুঝতে পারলেন যে কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়টা মাথায় রাখবেন। তা ডিয়ার ভিউয়ার্স, গ্রাম অঞ্চলে যারা বাড়ি তৈরি করছেন তারা আজকের ভিডিওটি দেখে আমি মনে করছি যে খুব উপকৃত হবেন। আর এই ভিডিওটির জন্য যারা আমাকে রিকোয়েস্ট করছিলেন তাদের রিকোয়েস্ট তো আমি রক্ষা করার চেষ্টা করলাম। বাংলাদেশ সহ পৃথিবীর যে যেখান থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন, আপনারা সবাই চেষ্টা করবেন যারা গ্রাম অঞ্চলে বাড়ি তৈরি করছেন তারা একটা আদর্শ সেপটিক ট্যাঙ্ক তৈরি করতে, ঠিক আমি যেভাবে দেখালাম এভাবে আপনারা তৈরি করতে পারেন এবং খুবই স্বাস্থ্যকর হবে এবং জীবনের ঝুঁকি অনেকাংশে রক্ষা করা যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি আপনাদের সেপটিক ট্যাংক এবং সোকপিট সম্পর্কে যদি আরও কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব সবসময় আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে একটা ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়। ডিয়ার ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।